নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে যাচ্ছি একেরিয়া নামে একটি গ্রামে, যে গ্রামে আছে চতুর্দশ শিব মন্দির। এই গ্রামটি বাঁকুড়া জেলার ওন্দা থানার অন্তর্গত। এই গ্রামটিতে এই যে শিব মন্দিরটি আছে, এই শিব মন্দিরটি অনেক জাগ্রত শিব মন্দির। কেন বলা হচ্ছে একে চতুর্দশ শিব মন্দির, ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি যাই সেই জায়গাতে, আপনারা আমার সঙ্গে থাকুন। শেষমেশ পৌঁছে গেলাম একেরিয়া গ্রামের শিব মন্দিরে। শিব মন্দিরটি ঢুকার আগে দু সাইডে দুটি পুকুর রয়েছে, তার মাঝ বরাবর হয়ে চলে গেছে সুন্দর একটি কাঁচা রাস্তা। আর এটি হচ্ছে সেই shiv mandir, যে শিব মন্দিরের কথা আপনাদেরকে বলেছিলাম। এইখানে লেখা আছে ekara chaturdshi Mandir, কিন্তু যখন আমরা গুগল থেকে সার্চ করেছিলাম তখন দেখতে পেয়েছিলাম ekariya chaturdshi Mandir. যাই হোক, এটি হলো সেই shiv mandir, যে শিব মন্দিরের কথা আপনাদেরকে বলেছিলাম। গ্রামবাসীর কাছ থেকে জানা গেছে এই শিব মন্দিরটি আনুমানিক তিনশো থেকে সাড়ে তিনশো বছরের পুরনো। আমি শেষমেশ মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। মন্দিরের পুনর্নির্মাণ করা হয়েছে। মন্দিরটির কাজ এখনও সম্পূর্ণ হয়নি, কাজ চলছে। চারিদিকে দেখতে পাচ্ছেন প্লাস্টার সবে হয়েছে। মন্দিরটির চূড়াটি এখন মধ্যে কমপ্লিট হয়নি, তো এখনও অনেক দেরি আছে কমপ্লিট হতে। সবটাই পুরোটাই অনুদানের উপরে নির্ভরশীল। এই মন্দিরটিতে একসঙ্গে চোদ্দোটি শিবলিঙ্গ আছে, তাই এই মন্দিরটি চতুর্দশ শিব মন্দির নামে খ্যাত। এমনকি শিবলিঙ্গগুলি আজকের নয়, বহু বছরের পুরনো এই শিবলিঙ্গ। শোনা গেছে মাটির তল থেকে এই শিবলিঙ্গগুলি উপরে উঠেছে।
নাম স্বপন পরীক্ষা, একেড়ে গ্রামের বাসিন্দা। এই মন্দির মন্দিরে আমি প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট এবং পূজারী। এই মন্দির আমার বাবা এবং ঠাকুরদা ওনারা বলতেন যে আমাদের এই মন্দিরে শিবলিঙ্গ স্থাপন স্থাপিত নয়, আপনা আপনি উঠা, মানে চোদ্দোটি শিবলিঙ্গ, একটি বাইরে আর তেরোটি ভিতরে। এই প্রাচীন মন্দির ইতিহাস পিরিয়ডে এবং পুনর্নির্মাণ করেছি আমরা গ্রামবাসী সকল মিলে চেষ্টায়।
তার আগে এই জায়গাটা কীরকম ছিল? তার আগে পুরো ফাঁকা ছিল।
বন জঙ্গল ভরা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হঠাৎ করে শিব এখানে শিবলিঙ্গ আছে কি করে বুঝতে পারলেন আপনারা?
আমার বাবা এবং ঠাকুরদা মশাই দেখেছেন শিবলিঙ্গ,
আচ্ছা আচ্ছা
তারপর পূজা পাঠ চলে, কিন্তু মন্দিরটি মানে ভগ্নস্তূপ ছিল, মন্দির ছিল।
আচ্ছা আচ্ছা, মানে আনুমানিক কত বছর সেটা বলা যাবে না।
আনুমানিক কত বছর সেটা বলা যাবে না, সালটি বলা যাবে না, মানে প্রায় তিনশো সাড়ে তিনশো বছর আগেকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায় তিনশো সাড়ে তিনশো বছর আগেকার মন্দির এটা।
আমার নাম হারাধন ব্রহ্মচারী, আমি মন্দির কমিটির সদস্য। তো ব্যাপার হচ্ছে কি, এই মন্দিরটি আমরা কি করে বুঝলাম, আপনি জিজ্ঞেস করলেন যে আমরা কি করে বুঝলাম এখানে শিবলিঙ্গ আছে, সেটা তো ঝোপের মধ্যে নয়, এরকম বাঁশ গাছের ঝোপ ছিল চারিদিকে।
হুম
ছোট্ট একটি এই যে মন্দির, এই মন্দিরটি যেটা এখন দেখা যাচ্ছে, এই ছোট মন্দিরটা ছিল, সেটা আমাদের, আমার ঠাকুমা, আমার দাদু যারা আছে, আমার ঠাকুমা একশো বছর ক্রস করে মারা গেছেন, উনিও জানেন না যে এই মন্দিরটা কখন হয়েছিল আর কি।
হুম হুম
ছোট মন্দিরটা ব্রিটিশ আমলের মন্দির এটা।
আচ্ছা।
সেই মন্দিরটিকে আমরা ভেঙে আজ বছর দশেক আগে অন্য রূপ দিই, মানে নতুন করে পুনর্নির্মাণ করি। এবং প্রতি বছর আমরা মানে ইংরেজির উনত্রিশ তিরিশ একত্রিশ পড়ে বা তিরিশ একত্রিশ এক পড়ে, বাংলা ফিক্সড ডেট আছে তেরো চোদ্দো পনেরোই পৌষ আমাদের উৎসব হয় বাবার, এবং মহা ধুমধামে উৎসব হয়। এই এলাকায় প্রচুর মেলা টেলা বসে, একটা মেলার রূপ নিয়েছে আজকের ডেটে। তো আমরা চেষ্টা করেছি, প্রত্যেকের দয়ার দানে মন্দির গড়ে উঠেছে। আমাদের এখানে কোনো কমিটির ফান্ড নাই মন্দির তৈরির জন্য। বিভিন্ন মানুষের কাছ থেকে, বিভিন্ন ভক্তদের কাছ থেকে যে যে আমরা কালেকশন করি, সেই কালেকশনের মাধ্যমে আজ পর্যন্ত এটি উঠেছে। এই যে এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা আমাদের স্থানীয় বিধায়ক অরূপ চন্দ্র অরূপ খাঁ মহাশয় দিয়েছেন এখানে ছ লক্ষ টাকা। আমাদের যে লোকাল বিধায়ক আছে ওনার এখন প্রেজেন্ট বিধায়ক যিনি অমরনাথ শাখা মহাশয়, উনি দিয়েছেন দু লাখ সাতষট্টি হাজার টাকা। এই এই জায়গাটা গড়ে উঠেছে। আগামী দিনে আমরা আরও কোনো প্রজেক্ট চাইছি যাতে বাবার মন্দিরটি সুস্থভাবে ভালোভাবে আগামী দিনে গড়ে ওঠে, সেই আশায় আমাদের আছে।
আচ্ছা। মন্দিরের ভিতরে দেখলেন তেরোটি শিবলিঙ্গ এবং বাইরে রয়েছে আরেকটি শিবলিঙ্গ, সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। তবে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দেবে দেন, কমেন্ট বক্সে কমেন্ট করুন ভিডিওগুলি কেমন লাগছে আপনাদের। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।